সে অভীষ্ট লক্ষ্যে শুরু হল রাজ সন্ন্যাসীর অপূর্ব দৃষ্টি। কোন পথে সেই মহামূল্যবান মুক্তি, যার জন্য এ পৃথিবীতে তার আবির্ভাব, যার জন্য এই পৃথিবীতে তার আবির্ভাব।
এত ত্যাগ, এত তিতিক্ষা, এত সংযম পৃথিবীর কোনো কালে কোনো সময়ে হয়নি। অবশেষে গয়ার নিকটে নৈরঞ্জনা নদীর তীরে বোধিদ্রুম তলে এক শুভ দিনে শুভ লগ্নে হয় প্রতিজ্ঞা পূরণ, না হয় শরীর পতন, এই মহামন্ত্রে উজ্জীবিত হয়ে সুদীর্ঘ ছয়টি বছর কঠোর ধ্যানে বুদ্ধত্ব লাভ করলেন।
বুদ্ধ এসেছিলেন মানবের তরে করিতে যুদ্ধ, অস্ত্র দিয়ে নয়, শক্তি দিয়ে নয়, বাহুবল দিয়েও নয়, শুধুই অমৃত সুধা দিয়ে, শুধুই অমৃত সুধার বাণী দিয়ে। ও গো বুদ্ধ এসেছিলে ধরাতে, মানবের তরে করিতে যুদ্ধ। ও গো বুদ্ধ, ও গো বুদ্ধ, ও গো বুদ্ধ, এসেছিলে ধরাতে মানবের তরে করিতে যুদ্ধ। ও গো বুদ্ধ, ও গো বুদ্ধ, ও গো বুদ্ধ। গয়ার নিকটে বোধি দ্রুম তলে ছয়টি বৎসর ছিলে সাধনার বলে। গয়ার নিকটে বোধি দ্রুম তলে ছয়টি বৎসর ছিলে সাধনার বলে। গয়ার ধুলি আজ ধন্য হয়েছে, গয়ার ধুলি আজ ধন্য হয়েছে, গয়ার মাটি আজ স্নিগ্ধ। ও গো বুদ্ধ, ও গো বুদ্ধ, ও গো বুদ্ধ, ও গো বুদ্ধ।
অহিংসা পরম ধর্ম, অহিংসা পরম ধর্ম করিলে প্রচার। সারা ভারত হতে পৃথিবী মাজার, পৃথিবীর মাটি আজ ধন্য হয়েছে, পৃথিবীর মাটি আজ ধন্য হয়েছে, সারাটি বিশ্ব মুগ্ধ। ওগো বুদ্ধ, ওগো বুদ্ধ, ওগো বুদ্ধ, এসেছিলে ধরাতে মানবের তরে করিতে যুদ্ধ। ওগো বুদ্ধ, ওগো বুদ্ধ, ওগো বুদ্ধ। সব বিষতা সুখিতা হন্ত, সব বিষতা সুখিতা হন্ত, এই নীতিতে সব সমান। হিন্দু মুসলিম ইহুদি সাঁওতাল, হিন্দু মুসলিম ইহুদি সাঁওতাল, আরো জেগেছে খ্রিস্টান। ভগবান ভগবান ভগবান। ওগো বুদ্ধ, ওগো বুদ্ধ, ও। সে অভীষ্ট লক্ষ্যে শুরু হল রাজ সন্ন্যাসীর অপূর্ব দৃষ্টি। কোন পথে সেই মহামূল্যবান মুক্তি, যার জন্য এ পৃথিবীতে তার আবির্ভাব, যার জন্য এই পৃথিবীতে তার আবির্ভাব।
এত ত্যাগ, এত তিতিক্ষা, এত সংযম পৃথিবীর কোনো কালে কোনো সময়ে হয়নি। অবশেষে গয়ার নিকটে নৈরঞ্জনা নদীর তীরে বোধিদ্রুম তলে এক শুভ দিনে শুভ লগ্নে হয় প্রতিজ্ঞা পূরণ।